ডিওর ভিউার্স কেমন আছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশান সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনার্স চতুর্থ বর্ষ সাজেশান আপনাদের সাথে শেয়ার করছি ইংরেজি বিভাগের সাজেশন তো ধারাবাহিকভাবে আমরা আপনাদের সাথে এই সাজেশানগুলো শেয়ার করছি তো ভার্চুয়াল ভার্সিটি আপনাদের চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সো দ্যাট আপনারা পরবর্তী সাজেশানগুলো নিয়মিত সময় মতো পেয়ে যান অনার্স ফোর্থ ইয়ার দু হাজার বিশ সালের পরীক্ষার্থীদের জন্য এই সাজেশনটি তো আমরা আপনাদের সাথে প্রথমে শেয়ার করছি নাইনটিন্থ সেঞ্চুরি নভেল সাবজেক্ট কোড টু ফোর ওয়ান ওয়ান জিরো ওয়ান প্রথমে আপনাদের সাথে পার্ট বি শেয়ার করছি শর্ট তো ভিওয়ার্স এখানে আমরা দেখছি যে হোয়াই ডাজ মিসেজ বেন এ ট্রাই টু ভিজিট টু মিস্টার বিংরে হোয়াট কাইন্ড অফ ক্যারেটার ডি Describe Pemberley House as a setting in Pride and Prejudice. Discuss the character of Sydney Carton. Critically comment on the death of Sydney Carton. What role does Sydney Carton play in Tear of Two Cities*? What does broken wine casket symbolize? What do you know about the broken wine cask? How did Jen save Mr. Rochester's life? Describe the fire incident why did Tess agree to marry Angel? Under what circumstances does Tess agreed to, to marry uh, to get marriage to Angel? What situation led Tess to murder Eric? Explanations It is a truth universally acknowledged that a single man in possession of a good fortune must be in want of a wife. Happiness in marriage is entirely a matter of chance. I would embrace any sacrifice for you and for those dear to you. Think now and then that there is a man who would give his life to keep alive you love beside you. You are cold, you are sick, and you are silly. She ought to make her way with them if she plays her trump card aright. অ্যান্ড ইফ ডাজেন্ট ম্যারি হার হি উইল আফটার শর্ট নোটগুলো আমরা দেখে নিই মিস্টার অ্যান্ড মিসেস ব্যানট এলিজাবেথ টেলসন্স ব্যাঙ্ক লউড স্কুল প্রিন্স পার্টি তার অর্থ ব্রড কোয়েশনগুলো যে আমরা দেখে নিই তো সেখানে আমরা দেখব লাভ অ্যান্ড ম্যারিজ আর দ্য ডমিন্যান্ট ইস্যুজ ফোকাসড ইন প্রাইড অ্যান্ড প্রেজিটিস Elucidate the theme of love and marriage in Jane Austen's Pride and Prejudice. Jane Austen has made a critical study of love and marriage in her novel Pride and Prejudice. Discuss. Describe the incidents that unite Elizabeth and Darcy. Pride and Prejudice is an outstanding study of pride in all its manifestations. Discuss. Examine the theme of resurrection as depicted in A Tale of Two Cities. থিম অফ এ টেলস ব্রিং আউট দাইং থিং ওজ দ কন্ডিশন অফ উন রিফ্লেটেড ইনভেল ক্যারেক্টার হার্ড ইস পেসিমিস্টিক ভিউ ইস এভিডেন্ট ইন টেস্ট ডাক ডিস কাল টমস হার্ড ইমিস্ট আরিয়ালিস্টন ফর ইর আনসার ইন দাইট অফ টেস্ট অফ দ্য ভার্স ডু ইউ লাইক টু কনসিডার হার ডি প্যাসিমিস্ট ইফ সো আর গুড ডু ইউ কনসিডার ডেস অ্যাজ এ পিওর ওম্যান ওম্যান পুট ফরওয়ার্ড ইউর জাজমেন্ট হাউ পিওর ওম্যান ডিসকাস আপনারা জানেন যে ভার্চুয়াল ভার্সিটি আপনাদের চ্যানেল সবসময় আপনাদের কথা বলে আপনাদের প্রয়োজনগুলোই দেখে আপনাদের টেক্সট আপনাদের প্রয়োজনীয় টেক্সটগুলো বোঝানো সহ আপনাদের সাজেশান অন্যান্য বিষয়গুলো কিন্তু শেয়ার করে থাকি এবং আপনাদের বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্যগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি সো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন ঐশ্বর না।